আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সূজি দিয়ে এই মজাদার বিস্কুটটি। এই বিস্কুট বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ সূজি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, এক চিমটি লবণ, ওয়ান ফোর্থ কাপ দুধের গুঁড়া, এক টেবিল চামচ ময়দা, ওয়ান ফোর্থ কাপ চিনি, ঘি এক টেবিল চামচ। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমরা কোনো পানি ইউজ করব না। যখন দেখবেন মিশ্রণটি একটু আঠালো আঠালো ভাব হয়ে এসেছে, তখন বুঝবেন আপনার মিশ্রণটি পারফেক্ট হয়েছে। সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে এরকম একটা পারফেক্ট মিক্সচার তৈরি করে ফেলেছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এবার আমরা বিস্কুটগুলো বানিয়ে নিব। এই মিশ্রণ থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে দিয়ে আমরা বিস্কুটের শেপ তৈরি করে নিয়েছি। আর আমি একটা ছুরির সাহায্যে এখানে ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো শেপ বা অন্য যে কোনো ডিজাইন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিব। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। বাসায় কিন্তু অল্প কয়েকটা উপকরণ থাকলে এই বিস্কুটটা বানিয়ে ফেলা যায়। এই বিস্কুটটা আপনারা বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তায় খুব তাড়াতাড়ি আর খুব সহজেই তৈরি করতে পারেন। এগুলো বানিয়ে কিন্তু বক্সেও অনেক দিন সংরক্ষণ করা যাবে। সবগুলো বিস্কুট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চলে যাচ্ছি চুলায়। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা একটু গরম হলেই এই বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলোকে আমরা একটু লাল করে ভেজে নিব। আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুই পিঠই ভালোভাবে হয়ে আসে। আস্তে আস্তে কিন্তু বিস্কুটগুলোর কালার চলে এসেছে। বিস্কুটগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ছেঁকে প্লেটে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বিস্কুট তেলে ভেজে নেব। দেখুন, এখন আমি আপনাদের সামনে এটা পরিবেশন করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।